সম্মানিত সকল হাডুডু প্রেমী দর্শক শ্রোতা বন্ধুরা, আসছে আসছে আগামী 17ই নভেম্বর 2025 রোজ সোমবার শুরু হতে যাচ্ছে আগদিয়া দক্ষিণ পাড়া যুব সংঘ কর্তৃক আয়োজিত বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু। হাডুডু।
হ্যাঁ, মনে রাখবেন হাডুডু প্রেমী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আসছে আগামী 17ই নভেম্বর 2025 রোজ সোমবার আগদিয়া দক্ষিণ পাড়া যুব সংঘ কর্তৃক আয়োজিত ৮ দলীয় হাডুডু খেলার আয়োজন করা হয়েছে।
মনে রাখবেন, সেই বাংলার জাতীয় খেলা হাডুডু, ৮ দলীয় হাডুডু খেলার আয়োজন করা হয়েছে। আর এই উক্ত খেলায় প্রথম পুরস্কার থাকবে 50,000 টাকা, 50,000 টাকা।
দ্বিতীয় পুরস্কার থাকবেই 30,000 টাকা, 30,000 টাকা। উক্ত খেলায় অংশগ্রহণ করবেন নামি দামি খেলোয়াড় বৃন্দ, নামি দামি খেলোয়াড় বৃন্দ।
আর এই উক্ত হাডুডু খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নড়াইল সদর থানা শাখার সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মুজাহিদুর রহমান পলাশ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মোহাম্মদ রবিউল ইসলাম রবি।
উক্ত খেলায় সভাপতিত্ব করবেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মারুফ বিশ্বাস। খেলা পরিচালনা করবেন মোহাম্মদ নয়ন ভুইয়া।
তাহলে সম্মানিত সকল হাডুডু প্রেমী দর্শক শ্রোতা বন্ধুরা, চলে আসুন আমাদের আগদিয়া দক্ষিণ পাড়া, আগদিয়া দক্ষিণ পাড়া। হ্যাঁ, খেলার স্থান আগদিয়া দক্ষিণ পাড়া। শুরু হতে যাচ্ছে আগামী 17ই নভেম্বর 2025 রোজ সোমবার আগদিয়া দক্ষিণ পাড়া যুব সংঘ কর্তৃক আয়োজিত ৮ দলীয় সেই আকর্ষণীয় হাডুডু খেলা, হাডুডু খেলা। মনে রাখবেন, ৮ দলীয় হাডুডু খেলার আয়োজন করা হয়েছে।
আর এই উক্ত হাডুডু খেলায় যে ৮টি দল অংশগ্রহণ করবেন, অত্যন্ত শক্তিশালী লড়াকু নামি দামি খেলোয়াড় বৃন্দ। উক্ত হাডুডু খেলাটি দেখার জন্য আপনারা সবাই দলে দলে আমন্ত্রিত, আমন্ত্রিত।
আর এই উক্ত হাডুডু খেলায় প্রথম পুরস্কার হিসাবে থাকবে নগদ 50,000 টাকা, আর দ্বিতীয় পুরস্কার হিসাবে থাকবে নগদ 30,000 টাকা।